আজকে 6 ডিসেম্বর সেই বাবরি মসজিদ হত্যার দিবস, বাবরি মসজিদ ধ্বংসের দিবস, এবং সেই বাবরি মসজিদের অনুকরণে এখন তারা আরো একটি নতুন জায়গা দখল করতে চাচ্ছে। আজমীর শরীফ দখল করলে এর পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। তাকেও ভারত হার মানিয়েছে। আমরা আজকে এমন দিনে ইন্ডিয়ান এম্বাসিতে স্মারকলিপি নিয়ে যাচ্ছি, যেই দিন 1992 সালের আজকের দিনে 800, 1000 বছরের পুরনো ঐতিহ্য বাবরি মসজিদকে তারা ধ্বংস করে ধ্বংসের লীলায় মেতে উঠেছিল। আপনারা জানেন, গত অন্তত এক শতাব্দীতে কোন ধর্মীয় উপাসনালয় উদযাপন করে রাষ্ট্রের মদতে, রাজনৈতিক দলের মদতে ভাঙা হয়েছে, গত 100 বছরে পৃথিবীর ইতিহাসে এরকম নাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাজিরা যখন আক্রমণ করেছে, তারাও এরকম কোন উপাসনালয় হামলা করে ধ্বংস করেছে, এর কোন নজির নাই যেটা ভারত করেছে 1992 সালে। সুতরাং আমরা আপনাদেরকে বলতে চাই, আজকে 6 ডিসেম্বর সেই বাবরি মসজিদ হত্যার দিবস, বাবরি মসজিদ ধ্বংসের দিবস, এবং সেই বাবরি মসজিদের অনুকরণে এখন তারা আরো একটি নতুন জায়গা দখল করতে চাচ্ছে। হাজার বছরের ঐতিহ্যবাহী, যেটা শুধু মুসলমানদের প্রাণ নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ যে আজমীর শরীফ দরগায় প্রতিবার আসে, যেটা মানুষের শান্তির একটি মিলন কেন্দ্র, সে আজমীর শরীফকে, সম্প্রীতির কেন্দ্রকে দখল করার জন্য তারা নতুন ন্যারেটিভ নির্মাণ করেছে। তারা বলেছে যে আজমীর শরীফেও নাকি তাদের শিব মন্দির ছিল এবং তাদের আদালতে মামলা হয়েছে, আগামী 20 তারিখ সেইটা শুনানি হবে। এর মানে আপনি ধরে রাখেন, বাবরি মসজিদের পরও 20, 30, 40 বছর পরে আজমীর শরীফকেও তারা দখল করে শিব মন্দির বানায় ফেলবে। সুতরাং বাংলাদেশ শুধু না, সারা বিশ্বের সমস্ত শান্তিকামী মানুষদের তরফ থেকে আমরা ইন্ডিয়ান এম্বাসিকে জানাতে চাই, আজমীর শরীফ দখল করলে এর পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। সারা পৃথিবীতে নাজিদেরকে মানুষ যেরকম থুতু ফেলে, I repeat, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরাজিত শক্তি নাজিদের গায়ে যেরকম থুতু ফেলে, ভারত যদি এই কাজ করে, সারা বিশ্ব থেকে ভারতে থুতু এসে ভারত ভেসে যাবে।